আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং, মেসেঞ্জারের লাইনে থাকার পরও কেন লাইনে দেখায় না? অনেকেরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের লাইনে থাকার পরও কিন্তু লাইনে দেখায় না। এখানে একটা গ্রিন অপশন দেখায়, যেটা বুঝে আমরা মনে করি সে লাইনে আছে, তার সাথে আমরা এস এম এস করি। এখানে দেখতে পাচ্ছেন আপনি বুঝতে পারবেন না যে কে লাইনে আছে বা কে লাইনে নাই। এই গ্রিন অপশনটা কিন্তু নাই, এতে অনেকে বুঝতে পারে না যে কে লাইনে আছে বা কে লাইনে নাই। এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে। এই সমস্যা হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কে লাইনে আছে বা কে লাইনে নাই, আপনি এস এম এস করতে পারবেন না, আপনার অসুবিধা হবে। দেখতে পাচ্ছেন আপনি এই অপশনটা এই এই ধরনের সমস্যা হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন? তো এই ধরনের সমস্যা হলে আপনি ফার্স্টে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে সার্চ করবেন মেসেঞ্জার। মেসেঞ্জার সার্চ করে আপনার মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করে নিতে হবে। তো এখানে আপনি যদি আপডেট করা থাকে তাহলে ওপেন লেখা আসবে, আর যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট অপশন চলে আসলে আপনি আপডেট করে ওপেন করে দিবেন এখান থেকে। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারে চলে আসে। মেসেঞ্জারে চলে আসার পর এখানে থ্রি লাইন অপশন দেখতে পারবেন বা চ্যাটিং অপশন দেখতে পারবেন। এখান থেকে চলে যাবেন থ্রি লাইনে সেটিং অপশনে। এখানে সেটিং রয়েছে উপরে, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাসে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস যে অপশনটা রয়েছে, এই দুটো অপশন এখানে বন্ধ রয়েছে। এই অপশনটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনি যখনই ফেসবুকে বা মেসেঞ্জারে থাকবেন তখনই আপনি অ্যাক্টিভ দেখতে পারবেন বা অন্যদেরকেও অ্যাক্টিভ পাবেন। এটা যদি অফ থাকে তাহলে আপনি কাউকে অ্যাক্টিভ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যখনই চালু করছি, চালু করার সাথে সাথে কিন্তু এখানে যে গ্রিন অপশনটা, গ্রিন অপশনটা কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যারা যারা অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি যদি ওই অপশনটা অফ করে রাখেন তাহলে কাউকে আপনি এখানে অ্যাক্টিভ দেখবেন না, যার ফলে আপনি মেসেজ করতে পারবেন না, মেসেজ করতে আপনার অসুবিধা হবে। আপনি অবশ্যই এই অপশনগুলো অফ করে অন করে রাখবেন। অন করার ফলে আপনি সবাইকে অ্যাক্টিভ দেখতে পারবেন, আপনি এস এম এস করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।